কে আছে ইভার মিমি ভাত। ইভা ম্যাও ম্যাও।
Hello guys, welcome back to Priti's Duniya. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকের দিনটা দেখো আমার জন্য কিন্তু ভীষণই স্পেশাল, কারণ আজকে হলো আমাদের ইভা সোনার মিমি ভাত। অর্থাৎ মুখে ভাতের পরে যখন মামা বাড়িতে ভাত খাওয়ানো হয়, তো সেটাই আমরা করব আজকে মিমি ভাত হিসেবে। দেখো বাবা সকাল সকাল চলে গিয়েছিল বাজারে, আর যেহেতু বিভিন্ন ধরনের আজকে আইটেম রয়েছে, আজকে ইভা সোনা তার মিমির হাতে প্রথম ভাত খাবে, তো তাই জন্য বাবাও আজকে অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসছে প্রথমে। তারপর দেখো দ্বিতীয়বার বাবা গিয়েছিল চাল আনতে। দেখো সকাল সকাল আমি ডার্ক ফ্যান্টাসি নিয়ে বসে পড়েছি আর দেখছিলাম যে আমি কতগুলো খেয়েছি আর কতগুলো রয়েছে। তো এটা কিন্তু তোমাদের স্বরূপদা আমার জন্য নিয়ে এসেছিলো। ও যখনই আসে কিছু না কিছু খাওয়ার জিনিস অবশ্যই আমার জন্য নিয়ে আসে, তাই আমি এগুলো গুনে নিচ্ছিলাম।
দেখো মা এখন টিফিন বানিয়েছে, এই তো ঘুগনি, আর তার সাথে রয়েছে চিকেন প্যাটিস, এটা দোকান থেকে কেনা, আর ঘুগনিটা মা বানিয়েছে। তো দেখো ইভাসোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর এই যে এখন হাগু করবে। আর বাবা বাজার করে নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। কত বড়, দেখো আজকে কত বড় মাছের মাথা, 5 কেজি মাছের মাথা নিয়ে এসছে বাবা। লাগবে তো।
এই তো
ওয়াও, করো, ভিডিও চলছে,
এটা
দেখি দেখি। আজকে খাওয়াটা জাস্ট জমে ক্ষীর। বড় বড় চিংড়া রয়েছে, কাতলা মাছের মাথা রয়েছে, আর কি আছে মা?
বাবু
কিন্তু তুমি তো অফিস যাবে।
হুম হুম
চিংড়া গুলা দেখেছ, বেছে নিয়েছি।
কে খাবে মাছু?
আজকে আজকে ভাতু আর মাছু খাবে। আজকে ইভার কি আছে? ইভা
মিমি ভাত, মিমি ভাত কে খাবে? আমার ছন্দায় কি খাবে? মিমি ভাত।
আজকে আছে ইভার মিমি ভাত।
গুলু গুলু।
দেখো যেহেতু আমার আজকে অফিস আছে, আজকে তো ছুটি নেই, তাই আমি এখন বসে পড়েছি চিকেন প্যাটিস নিয়ে। তো ওটা খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে মা তো যেহেতু ঘুগনি বানিয়েছিল, তাই ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম অফিসে।
তো আমি এখন অফিস যাব। আমাদের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো কে চলে এসছে, এই দেখো ইভা সোনা মিমোর সাথে খেলা করছে।
ইমু এখন ডান্স।
কি হাসি লাগছে।
ঝন্তা
হ্যাঁ লেগে যাবে তোর মাথায়।
দাঁড়িয়ে আমি দেখছি।
ঝন্তা আজকে তোদের দুজন তোর পাড়া ঘুরিয়ে দে না রে।
আর মা দেখো এখন মোটামুটি সব কাটাকুটি রেডি হয়ে গেছে, কিছুক্ষণ পর রান্না হবে। স্পেশাল স্পেশাল মেনু কার জন্য?
ইভার
দেখো এই তো আমার চা চলে এসছে। আমি তো দুধ চা খাই না, তাই লিকার চা।
দেখো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম অফিসে। আর ওই 9:30 10টার দিকেই আমি চলে আসি। তো তারপর অফিসের কাজগুলো সব করে নিচ্ছিলাম। আজকে তেমন একটা ভিড় ছিল না, যেহেতু আজকে শনিবার ছিল। তো মোটামুটি আমি কাজটা সেরে তারপরে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে সবাই মিলে আজকে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর ইভা সোনাকেও ভাত খাওয়াবো। আর ইভা সোনা যেহেতু মুখে প্রসাদ হয়েছিল, ওর মুখে তো ভাত দেওয়া হয়নি, তাই জন্য ইভা সোনা আজকে আমার হাতে, মানে ইভা সোনা তার মিমির হাতে আজকে ভাতু খাবে।
এইখানে এতটুকু থাকবে, হ্যাঁ বোন থাকা অবধি, ঠিক আছে।
হুম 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 হুম। দেখো অফিস থেকে আমি বাড়ি চলে এসেছিলাম। তারপর বাড়িতে এসে ডেকোরেশন করছিলাম, যেহেতু এখানে বসে ইভা সোনাকে ভাতু খাওয়ানো হবে, তাই একটু ডেকোরেশন না করলে ভালো লাগবে না।
আমাদের ডেকোরেশন ওয়ালা এসে গেছে।
আর যেহেতু বাড়িতে বেলুন রয়েছে, তাই বেলুনগুলোও ফুলিয়ে দেবো আর একটু সাজিয়ে দিলে ভীষণ সুন্দর লাগবে।
আমার বা হয়ে গেছে, গলা খুসখুসে।
তাই আমি দিদি মিলে দুজন মিলে এগুলো করছিলাম। দেখো কেমন হয়েছে।
বাবা তোর যে প্ল্যান। তো এখন এখানে বসে আমি খাওয়াবো, মিমি ভাত খাওয়াবো ইভাকে। আর যে ডেকোরেশন করে নিয়েছি, এখনো বেলুন দিতে হবে, অনেক কাজ বাকি আছে।
তো এখন মোটামুটি আমার ডেকোরেশন শেষের দিকেই, আর একটু বাকি রয়েছে। আর যেহেতু মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো মা তরকারিগুলোকে এখানে রেখেছিল। আর এগুলো সব কিছুই ফুল দিয়ে সাজানো হবে। এই দেখো ফুলও নিয়ে আসা হয়েছে। তো আজকের মেনুতে কি কি রয়েছে দেখে নাও। প্রথমেই রয়েছে 5 রকমের ভাজা, লেবু, তার সাথে রয়েছে ডাল, চিংড়া মাছের কালিয়া, দই কাতলা, আর এই দেখো 5 কেজি মাছের মাথা, সাথে রয়েছে এই যে গুড়ের রসগোল্লা, রয়েছে ক্ষীরমালাই, দই আর চিপস রয়েছে, তার সাথে রয়েছে চকলেট, তো চাটনিও রয়েছে। আর 5 রকমের ভাজার মধ্যে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, শিম ভাজা, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে দেখো এই একটা বড় মাছ ভাজা। তোমরা যে এই সুন্দর কার্টেনটা দেখতে পাচ্ছ, তার সাথে এই যে শুভ অন্নপ্রাশন লেখাটা, এটা কিন্তু আমি পুরোটাই নিয়েছি মিশো থেকে। আর মিশোতে কিন্তু এর প্রাইসটা অনেকটাই কম। আর তার সাথে এই যে ছোট্ট ছোট্ট এই যে লেখাগুলো রয়েছে, ছোট্ট ছোট্ট লেখা, বেবি স্টিকার, এগুলোও কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। আর অনেক কিছু যেহেতু আইটেম রয়েছে।
দেখো ইভা খেতে বসে গেছে। Vlog চলছে, Vlog.
শুধু তাকিয়েছে ওইদিকে, কি ব্যাপার?
ইভা
তুনি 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 কি
কি গো সন্তাই নাকি?
হচ্ছে হচ্ছে হচ্ছে।
সন্তাই নাকি? সন্তাই নাকি? হ্যাঁ।
এদিকে
তো দেখো এখন ফটোশুট চলছে, আর এই যে ক্যামেরাম্যান, আর এই তো ফটোশুট চলছে। বসবে সোনা।
পাটা ভাঁজ হয়ে যাচ্ছে নাকি দেখো।
বাস
হ্যাঁ
হ্যাঁ,
পা এটা বেড়ি পরি দে না তো ঢাকা পড়ে গেছে।
ব্যাস, না তুমি ধরো, তুমি ধরো।
এরকম করে ফটো তুলতে হবে তো,
দাও
না ওরকম হবে না, যেটা হচ্ছে যেটা হচ্ছে তুল, যেটা হচ্ছে তুল।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
তোমরা তো জানোই যে ইভা সোনাকে আমি আর ওর মিমো মিলে কি দিয়েছি। আমরা দুজন দিয়েছি একজোড়া কানের রিং। আর ও তো এখন ছোট, ও পরতে পারবে না, ও যখন বড় হবে তখন পরবে। আর দেখো মা বলছিল যে একটু ওর মুখে ভাত দিতে, তাই জন্য আমি আর ওর মিমো মিলে একটু ভাত খাওয়াচ্ছিলাম।
মুড়া থেকে, মুড়া থেকে
দুজনে একটা ভালো লাগে করে দে।
এই চামড়া।
না, মা যাক, মা যাক, দেখছি।
বাদ দিয়েছো?
এই যে এইটা, এইটা তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দিদি ফটো সেন্টার।
কোথাও কাটা থেকে গেলে তখন
কেন না কাটা নেই। এই তো
তোমা গুম
টাকা দেখো দুজনে।
বাস।
গুম গুম গুম
তাকে দিয়ে দাও, তাকে দিয়ে দাও, তাকে দিয়ে দাও, এটা
আমার একটা তুলে নেব
সোনামা
তাকে দিয়ে দাও, এটা
না, ধরো তুমি, ধরো তুমি, দুজন মিলে ধরো।
মৃত্যুমা
দুজন ধরো।
দিয়ে দাও।
সোনামা ও সোনামা, সোনামা
বে
ইবা এটা তোমার, এটা তোমার, তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার।
এদিকে, ও সোনামা, সোনামা, ও সোনামা, সোনামা,
দিদুন ছন্তাই ছন্তা,
সোনামা, সোনামা এদিকে, এদিকে,
হাই রে, ধরে নিয়েছিস তো?
সে ছাড়িয়ে নেবে।
একটা দেখো না।
হুম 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 হুম।
রে,
সেটা দিবি, সরষে ওটা নিবে। মাছ নাও, মাছ নাও, মাছ দাও না।
এমন ভাবে করতে পারো কিছু দেখা যাবে না, এরকম করতে হবে।
ও সোনামা, দুত্তুমা
উ মাছের
হাত হাত হাত
মিত্তিমা
মাথা।
হাত হাত হাত
দুত্তুমা সোনামা
সে তো হাত দিক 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 দিক, কিছু নেই এতে।
হাতি খাবে যে আজকে, তার খাবার দি।
হ্যাঁ হ্যাঁ,
এই
সোনামা
সরে দেখো, সরে দেখো,
সোনামা দুত্তুমা মিত্তিমা।
ওকে মাথা ধরা হাতে করে।
যা।
মাথা সাবধান,
নরম আছে একটু,
হ্যাঁ,
রে বাবা,
ভেঙে পড়ে যায়নি যেন, ধরতে পারবি নি তুই।
বেশি কেরামতি করতে গিয়ে এসেছে।
তেল আছে পুরা।
হ্যাঁ হ্যাঁ, মুখে ধরে রাখবি একটু নি।
সোনামা দুত্তুমা মিত্তিমা সোনামা দুত্তুমা মিত্তিমা সোনামা দুত্তুমা মিত্তিমা দুত্তুমা মিত্তিমা দুত্তুমা।
সন্টাই
চিনি নিচ্ছে।
খেয়ে নাও।
দিদন, হ্যাঁ তুই মুখের দিকে আরো নিয়ে যা মাছটা।
এই দেখো সান্তা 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 সান্তা
হ্যাঁ হ্যাঁ, ফুলের যে না কি সেটা আছে যে মুখের দিকে।
বাস বাস বাস
হয়ে গেছে,
বাস, এই তো।
তো দেখো এখন কিন্তু ইভা সোনা দিদুনের হাতে ভাত খাবে, আর ও তো এত ছটপট করছিল, কোনো ফটো ভিডিও করতেই দিচ্ছিল না। আর যেহেতু বাবা ছিল, বাবা ওকে ডাকছিল আর তাই ও বাবার দিকে তাকিয়েছিল, তখনই আমরা ফটো তুলে নিচ্ছিলাম।
জলটা ঠান্ডা বটে।
হুম,
দুত্তুমা
তাকাও এবার দুজন তাকাও।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই সরে সরে যা।
দুত্তুমা সোনামা দুত্তুমা সোনামা
শান্তি মানা শান্তি মানা দত্ত মানা।
কুলু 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 কুলু।
সোনামা দুত্তুমা সোনামা দুত্তুমা সোনামা।
হুম
কে গো খাচ্ছে? কে কে খাচ্ছে?
হুম
কিবু খাচ্ছে?
সন্টে পাটি কামড়াচ্ছ কেন?
হয়ে গেছে, তুলে নে ওকে।
পাটি কামড়াচ্ছি।
দেখো আমার ফুল লুক, আর ইভাকে একটু ভাতও খাইয়ে দিয়েছি, তো ওর মিমি ভাত একদম কমপ্লিট। এই দেখো ওই নতুন ঝাপটাটা কিনেছি, মা কিনে দিয়েছে রূপোর, কেমন হয়েছে জানিও। আর মিমি ভাতও শেষ হয়ে গেল, আর আমাদের অনুষ্ঠান এতটাই। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।